না সরান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। মহান আল্লাহ তাআলা পৃথিবীতে যত জীবজন্তু সৃষ্টি করেছেন, আমরা সবাই জানি একটা আয়াতের কথা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কারোর মৃত্যু ন্যাচারালি, কারোর মৃত্যু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যেভাবে হোক না কেন মৃত্যু আল্লাহর পক্ষ থেকে অবধারিত। তেমনি আজকে আপনাদেরকে একটি পাখির দুর্ঘটনার, এই যে একটি পাখি দেখতে পাচ্ছেন, এটা কি এটা কি পাখি বলে এটাকে?
চিল
এটা হচ্ছে একটি চি, এটা কি ঈগল পাখি?
ঈগল ঈগল ঈগল। হ্যাঁ, ঈগল।
রিয়েলি?
হ্যাঁ,
সুবহানাল্লাহ, ঈগল পাখি বাস্তবে আমি এত কাছে থেকে দেখলাম। এই দেখেন একটা ঈগল পাখি।
আমরা মাথাটা একটু উঁচু করো, মাথাটা
ঈগল পাখিটি কিভাবে মারা গেছে আসলে, ওই যে আমি যারা প্রত্যক্ষ দর্শী, তা যারা প্রত্যক্ষ দেখেছেন, এই যে স্টুডেন্ট, তোমরা স্টুডেন্ট তো না, লেখাপড়া করো, হ্যাঁ,
মাথাটা উঁচু করো।
হ্যাঁ হ্যাঁ,
ওদের কাছে জিজ্ঞেস করবো কিভাবে এটা হয়ে গেল। আসলেও আমি তো এই রাস্তা দিয়ে যে মানে বাইক চালিয়ে যাচ্ছিলাম, এই মুহূর্তে ওদের সাথে দেখা হয়ে গেল। তো এই সুন্দর পাখিটা কিভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে তোমরা যদি একটু বলো, এতে এতে তোমাদের কোনো সমস্যা নাই। এটা কোনো
এটা তারে দুইটা পাখি একসাথে বসেছিল, পরে আরেকটা এসে গাড়ির ভিতরে মারছে এবং নিচে পড়া গিয়ে গাছ মটকে নিচে পড়া মারা গেল।
নিচে পড়ে
মানে এটা হলো যে কারেন্টের তারের উপরে দুটা পাখি ছিল।
হ্যাঁ, খাম্বা, হ্যাঁ, দুজন ছিল। হ্যাঁ,
আলামিন ধরো, এই হ্যাঁ
একটা ছিল, একটা একটা এখানে ছিল,
দুইটা।
মানে
বড়
পরে দুইজনে গিয়া মারামারি করতে গিয়া
মানে
বড়টা মেরে থেকে গেছে।
পরে,
মানে এই পাখিটা বসা ছিল,
হ্যাঁ, পরে বড়টা এখানে ছিল, এখানে থেকে ওইখানে উড়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পরে ওইখানে যে ঘাড় মটকা পড়ে গেছে, পরে এটা মারা গেছে।
মানে মানে এই পাখিটা ওখানে যখন বসা ছিল তখন আরেকটা বড় পাখি আইসে মানে এই পাখিটাকে মানে আক্রমণ করছে,
আছে। হ্যাঁ,
হ্যাঁ, আক্রমণ করে
মানে ফাইট করে, এক কথায় ঝগড়া করে, যুদ্ধ করে একে প্রতিহত করে মেরে ফেলেছে। তো দেখেন এটা একটি কি বলে হিংস্র প্রাণী নাকি?
ঈগল।
ঈগল কি হিংস্র প্রাণী?
হিংস্র ওই মুরগি টুরগি ধরে।
হ্যাঁ, হিংস্রই।
একটু একটু ঠোঁটটা উঁচা করে ধরো তো দেখি। এটা একটা ঈগল, হিংস্র প্রাণী, এর সাথী বা অন্য একজন শত্রু একে যখন ঘায়েল করলো, যখন আক্রমণ করলো, এরকম ভাবে আক্রমণ করছে পাখিটি, পাখিটির মৃত্যু নিশ্চিত হয়েছে। সে কারেন্টের খাম্বা থেকে, কারেন্টের তার থেকে মাটিতে পড়ে গেছে। তারপরে এই ছাত্র বন্ধুরা একে তুলে নিয়ে হ্যাঁ ধরে ধরে আছেন। এই মুহূর্তে আমার সাথে দেখা হয়ে গেছে, তারপরে আমি তার ভিডিওটা করলাম। তো দর্শক, একটা জিনিস আপনাদেরকে বলি, শত্রুতা কত ভয়ঙ্কর, শত্রুতা কত ভয়ঙ্কর জিনিস। পৃথিবীতে মানুষ আল্লাহর সৃষ্টির সেরা জীব, মানুষের মানুষের শত্রুতা তৈরি আছে, এখানে ঝগড়া হয়, মারামারি হয়, অনেক মানুষ খুন হয়।
সাইড দাও, সাইড দাও।
তেমনি একটি পাখি, একটি পাখি যখন আরেকটি পাখিকে আঘাত করে মেরে ফেলেছে। এখানেও বুঝতে হবে যে পাখিটি মারছে সে একটি ঘাতক পাখি। তো এই প্রথম দেখলাম কোনো প্রাণী জগতের মধ্যে পাখির মধ্যে একটি একই জাতের পাখি আরেকটি পাখিকে মানে ঘায়েল করে মৃত্যু নিশ্চিত করে ফেলেছে। তো আল্লাহই ভালো জানে এই পৃথিবীর বৈচিত্র্যময় জগতের সমস্ত হাকিকত। তো আল্লাহর কাছে আমরা সর্বদাই ক্ষমা প্রার্থনা করি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমার আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সে হোক মানুষ বা অন্য কিছু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।